আজকে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং চকলেট কেকের ডেকোরেশন করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Home Made Cake Munshiganj. আজকের এই অসম্ভব মজাদার কেকটি ছিল 2 পাউন্ডের মধ্যে। যারা চকলেট লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকের কেকটা একদম বেস্ট। এই কেকটার ভিতরে এবং উপরে চকলেট দিয়ে একদম ভরপুর ছিল। আলহামদুলিল্লাহ, কাস্টমার টোটালি স্যাটিসফাইড ছিল কেকটা টেস্ট নিয়ে এবং ডেকোরেশন নিয়ে। সো আমি ফার্স্টে কেকটাকে ফিনিশিং দিয়ে তারপর ফ্রিজে সেট করতে দিয়েছিলাম, যেহেতু চকলেট গানাশ দেবো উপর থেকে। আর চকলেট গানাশ দিয়ে কেক ডেকোরেশন করলে অবশ্যই কেকটা ভালোভাবে সেট হতে হবে ফ্রিজে। তারপর আমি 1M nozzle দিয়ে কয়েকটা রোজেট করে নিয়েছিলাম। আমি কেকটাকে একদমই সিম্পলি রাখার চেষ্টা করেছি। আপু যেহেতু আমাকে কোনো ডিজাইন দেয়নি, তো আমি নিজের মন থেকে যা ভালো লাগছে তাই করে দিয়েছিলাম। তারপর 1M nozzle দিয়েই সাইডে কিছু ফ্লাওয়ার করে দিচ্ছিলাম। কেন জানি না আমার 1M নোজেলের এই রোজেটগুলো খুবই ভালো লাগে। আর এই কেকটার প্রত্যেকটা জিনিস খুবই স্মুথলি এবং কম সময়ের মধ্যে হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি কেকের ওপরে আপু যে লেখাটা লিখতে বলেছিল সেটা লিখে নিয়েছিলাম। আর আমার পার্সোনালি কেকের মধ্যে বর্ডার না দিলে একদমই দেখতে ভালো লাগে না। এটা সম্পূর্ণই আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনাদের কেমন ডিজাইনের কেক ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে চাচ্ছেন তারা পেজে যোগাযোগ করবেন এবং যেদিন কেক লাগবে এর একদিন আগে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। আমরা মুন্সিগঞ্জের সকল উপজেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। কেউ চাইলে পিক আপ পয়েন্ট থেকেও এসে কেক নিয়ে যেতে পারে। তো উপরে কিছু চকলেট চিপস দিয়ে আমি কেকটার ডেকোরেশন কমপ্লিট করি। Thank you for watching.